Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের ব্লগটা হচ্ছে শুক্রবারের, মানে গত শুক্রবার বাবাই স্কুলে যাবে, ওই জন্য সকাল সকাল ভাত বানিয়ে দিয়েছি বাবার জন্য। ফেনা ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ও খেয়ে যাবে। আর তোমাদের দাদাভাই খাবে মাছের ঝোল ভাত। তোমাদের দাদাভাই যেটা খাচ্ছে সেই ভাতটাও কালকের ছিল আর মাছের ঝোলটাও কালকের ছিল, সেটা দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। এখন খাওয়া দাওয়া করে দুজনেই বেরিয়ে যাবে। তোমাদের দাদাভাই বাবাইকে স্কুলে দিয়ে যাবে বাজার করতে। এখন ওরা চলে গেল স্কুলে। আর মাসি এসে সকালবেলা ঘর দোর ঝেড়ে মুছে বাসন মেজে দিয়ে গেছে। আমি সকালবেলায় আসতে বলেছিলাম, সকালে না আসলে না ওই বেলা করে আসে, দেরি হয়ে যায় অনেক। বলেছি তো, এখন জানি না, উনি তো একদিন সকালে আসে তো দুদিন দুপুরবেলা। আমিও চা বানিয়ে চা খেলাম, চা বিস্কুট মুড়ি খেলাম। আর তোমার দাদা ভাইয়া ভাত খেলো, মাছের ঝোল ভাত এসব ছিল। সবারই সকালে এখন ব্রেকফাস্ট কমপ্লিট। এখন দুই ঘরের বিছনা তুলবো, এই ঘরের বিছনাও গোছাতে হবে, আর ওই ঘরের সব বালিশ কাঁথা নিয়ে গেছি, রোদে দেবো কম্বলগুলো, কিন্তু রোদই উঠছে না, এই গরম পড়ে যাচ্ছে না, রোদে দিয়ে তুলে রাখবো ভাবছি। এখন আর ওঠানোর সময় কাচবো না, মোটাটা তো কাচাই যাবে না, পাতলাগুলো কাচবো না। এই বছরই তো দুটো কম্বলই কেচেছি, প্রত্যেক বছর বছর অত কাচা সম্ভব না দুবার করে। এখন ভালো করে রোদে দিয়ে ঝেড়ে টেড়ে ন্যাপথলিন দিয়ে প্যাকিং করে রেখে দেবো। তো আর সপ্তাহখানেক মতন হয়তো রাখতে হবে, সপ্তাহখানেকও থাকবে না, যা গরম। আজকে সকালবেলা তো ফ্যান চালাতে হয়েছিল, আর রাতের দিকেও কি গরম লাগছিল, হালকা করে ফ্যান চালিয়ে কম্বল গায়ে দিয়ে শুতে হচ্ছে। হঠাৎ করে কেমন গরম পড়ে গেল। ওটা মুছতে হবে, টেবিলে এঁঠো রয়েছে, মুছে। আর ও গেল বাজারে, দেখি বাবাইকে দিয়ে বাজার থেকে কি নিয়ে আসে। আমি তো বললাম ডিম আনতে, ডিমের ঝোল ভাত রান্না করি। এখন হচ্ছে 10টা 15, মানে 10টা 5 বাজে এখন। ডিমের ঝোল ভাত রান্না করি, কারণ কালকে বাবার বার্থডে, কালকে তো মাংস টাংস এসব হবে, মাছ হবে, মাংস হবে, ওই জন্য আজকে বললাম শুধু অনেক দিন ডিমের ঝোল খাই না, তো তাই করি। তাই গেছে আনুক। আর ভাবছি কুমড়ো আছে, কুমড়ো ওই বাড়ির দিদিভাইরা এক ফালি দিয়েছিল এই যে। আর আমাদের গাছে পুঁই মিটুলি হয়েছে, পুঁই শাকের আর কি, পুঁই শাক গাছ আছে জানো, সেখানে পুঁই মিটুলি হয়েছে, সেটাই ভাবছি তুলে রান্না করবো একটু বেগুন দিয়ে, তারপরে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, আলু না দিলেও হয়, দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি ভাজা ভাজা হয় পেঁয়াজ দিয়ে, তাই করবো। এখন ঘর দোর আগে গুছিয়ে নিই, দেখতে থাকো।
বুঝতে পারছি ভিডিওগুলো অনেক লেট করে করে যাচ্ছে, নইলে ভাবো গত শুক্রবারের ব্লগ আজকে কতদিন পর যাচ্ছে, সরস্বতী পুজোর পরের দিনকে। আসলে কি বলতো, আগামীকাল শনিবার বাবাইয়ের বার্থডে, তার পরের দিনই 2 তারিখে আবার সরস্বতী পুজো। এবার ব্যাক টু ব্যাক এতগুলো অনুষ্ঠান না, মানে আমি সামলে উঠতে পারিনি আর কি। ওই কারণে ভিডিওগুলো সব করে রেখেছি, কিন্তু এডিট করে যে পোস্ট করব সেই সময়টুকুনি আমি পাইনি।
আর টায়ার্ডও ছিলাম, ওই জন্য রাত্রেবেলা মানে বিছানায় পড়লেই ঘুমিয়ে পড়েছি। রাত জেগে জেগে আর ওই 1টা 2টো পর্যন্ত ভিডিও এডিট করারও সময় পাইনি, মানে শরীর দেয়নি, ওই কারণে না এত লেট হয়ে গেল ভিডিওগুলো পোস্ট করতে করতে।
দুই ঘরেরই বিছানার চাদর চেঞ্জ করতে হবে, তবে আমাদের ঘরেরটা ভাবছি বিকেলের দিকে করব। এই ঘরের বিছানার চাদরটা আমি চেঞ্জ করে দিই।
বাড়িতে যে কোনো অনুষ্ঠান হলেই সে ছোট হোক কিংবা বড়, দেখবে একটু কাজকর্ম বেশিই থাকে, খাটাখাটনিও বেশি থাকে। এবার কালকে জন্মদিন, বাবাই সবাই আসবে, যদিও খুব বড় করে করছি না, মানে বড় করে করছিই না, কাউকেই বলিনি, জাস্ট ঘরের ফ্যামিলি, আমার শ্বশুরবাড়ি, বাপের বাড়ি আর বাবার দু চারজন বন্ধু, এই নিয়েই হচ্ছে বার্থডে হবে। তাও সেই যেই কজনই হোক, তাতেও একটু দেখবে কাজকর্ম বেশি থাকে, ঘরদোরটা একটু ভালো করে গোছানো, পরিষ্কার করা, যে কোনো অকেশনের আগে এটা হয়। তারপরে আবার তারপরের দিনকে আবার সরস্বতী পুজো রয়েছে, তার জন্য একটু মানে গোছগাছ থাকে। তোমাদের দাদাভাই আজকে বাজারে গেছে, একেবারে কালকের ওর বার্থডে যা যা বাজার করা লাগে, মানে সবজি বাজার, যেগুলো শুকনো বাজারও করে রেখে দেওয়া যাবে, মাছ মাংস বাদ দিয়ে আর বাদ বাকি সব বাজারই আজকে করে নিয়ে আসবে। নইলে না কালকে একবারে মানে সকালবেলা সেই বাজারের অপেক্ষা করে থাকবো, তারপর রান্না বান্না করবো, আর লেট হয়ে যাবে, অনেক পদে রান্নাও করতে হবে, যেটা নিয়ম থাকে বার্থডের, 5 রকম ভাজা টাজা, আরও যা যা নিয়ম থাকে, পায়েস করতে হবে, চাটনি করতে হবে, আরও মাছ টাছ করতে হবে। এবার সেইগুলো ওই সকালে বাজার করে এনে দিলে কুটে বেছে মানে গোছাতে গোছাতেই বেলা চলে যাবে, তারপরে কখন রান্না করব, কখন কি করবো। ওই জন্য আমি বলেছি সমস্ত কিছু বাজার, সবজি বাজারও আজকে এনে দেবা, আর মুদিখানার মালও শেষ হয়ে গেছে, ওটাও লিস্ট করে দিয়েছিলাম কালকে রাতেই, সমস্ত কিছু নিয়ে আসবে ওই মুদিখানার মালের মধ্যেই, যেগুলো এক্সট্রা জিনিসও লাগবে সেগুলো আমি লিখে দিয়েছি, মানে এই জন্মদিনের জন্য যেগুলো লাগবে। তো সমস্ত কিছু এনে দিলে কি মানে গুছিয়ে রাখা যাবে, রাতেই দেখবে অনেক কিছু গুছিয়ে রাখা যাবে। আর কালকে সকাল সকালে আমার মা শাশুড়ি মা দুজনেই চলে আসবে, এসে আমাকে একটু হেল্পও করতে পারবে, রান্নায় গুছিয়ে টুছিয়ে দেবে, আমি রান্নাটা আমিই করব। তো এই ঘরটা দেখো আমি গুছিয়ে পরিষ্কার করে রাখলাম। আর বাবাইয়ের ঘরটা গোছালে কি ওটা যেমন রেখেছি তেমনই থাকবে, কোনো নোংরা হবে না। কিন্তু আমাদের ঘরেই তো ঘুমোনো হবে, রাত্রেটাও আমাদের ঘরে শোয়া হবে, ওই জন্য নতুন বিছানার চাদরটা আমাদের ঘরে এখন আমি পাততে চাইছি না। কালকে সব সন্ধেবেলায় নেমন্তন্ন করেছি সবাইকে, এবার সন্ধেবেলা আসবে, তো কালকে সকালবেলা ঘুম থেকে উঠে ওই বাসি বিছানাটা তুলে দিয়ে নতুন বিছানার চাদর কিনে রাখা আছে ঘরে, সেটাই পেতে দেবো। আর সাদা রঙের চাদরটা ভেবেছি আমাদের ঘরে পাতবো, কারণ আমাদের ঘরে অতটা ঝামেলা হবে না, যত ঝামেলা হবে বাবাইয়ের ঘরে, বাবাইয়ের বন্ধুরা এসে সব ওই ঘরেই বসবে টসবে, ওই ঘরের জন্য ডিপ কালারের চাদরটা পেতে দিলাম। আজকে ভেবেছিলাম একটু বালিশ টালিশগুলো রোদে দিলে ভালো হতো, কালকে একেবারে কভার পরিয়ে দিলাম। কিন্তু রোদের কোনো চিহ্নমাত্র নেই। এই যে ওয়েদার, আমার ভয় লাগছে কালকে বৃষ্টি না হয়, কারণ গতবার বাবার জন্মদিনের দিন মুষলধারে বৃষ্টি হয়েছিল, সারা দিন রাত ধরে বৃষ্টি, প্যাচ প্যাচে আবহাওয়া। দেখবে তোমরা গত বছরের ব্লগটা দেখবে, তাতে বুঝতে পারবে। আমার মানে যতদিন ভিডিও করছি, ব্লগ যারা দেখছো, পুরোনো ব্লগ দেখছো, বাবাইয়ের বার্থডে বোধহয় একবারই ধুমধাম করে দেখেছো প্যান্ডেল ফ্যান্ডেল খাটিয়ে। তাছাড়া ওর কিন্তু ছোটোবেলা থেকে অনেকবার হয়েছে বার্থডে, 3-4 বার হয়েছে বড় করে, কিন্তু এখন মানে সব সময় তো সব কিছু সম্ভব হয় না। আর এবারটা একটু ছোট করেই করছি, মানে এই কবার ঘরোয়া করেই করছি। ওই সববার কি হয় বলো, প্যান্ডেল খাটিয়ে লোকজন নেমন্তন্ন করে, ওই 100-200 জন লোক নেমন্তন্ন করে করা হয় না সববার।
এই যে মাসকাবারির মালপত্র সব ছিল না, তাই নিয়ে এসে দিল। কালকে তো লাগবেই, মশলাপাতি সবই ফুরিয়ে গেছিলো। আর এটা চাল আনা হলো, একটু বাসমতি রাইস আনা হয়েছে। আর আজকে রান্নার জন্য ডিম আলু সেদ্ধ বসিয়েছি, কারেন্ট ছিল না, আমি ফার্স্টে ইন্ডাকশানে বসিয়েছিলাম, কারেন্ট চলে গেছিলো, তাই আবার এখানে বসিয়েছি। আর এদিকে বেগুন আর কুমড়ো একটু কুচিয়ে নিলাম, আর গাছের থেকে এই যে মিটুলি পেরে নিয়ে আসলাম। এখন এগুলোকে কোচাতে হবে, ভাত বসাবো, তাই জন্য চালটাকে ভিজিয়ে রেখেছি। ডিমের ঝোল হবে আর এই পুঁই মিটুলি রান্না হবে আজকে। দাদাভাই গেছে সেলুনে, আবার এখন কলের মিস্ত্রি ডেকেছে, একটু ট্যাঙ্কিটা হয়তো পরিষ্কার করাতে হতে পারে, জল ঠিক মতন আসছে না। এখন তোমাদের দাদাভাই আসুক সেলুন থেকে, বাবাইকেও চুল কাটাবে। বাবাই আজকে স্নান করে যায়নি স্কুলে, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, 1:30টায় ছুটি হয়ে যাবে। ওকে নিয়ে আসার সময় সেলুনে যাবে, চুল কাটিয়ে তোমাদের দাদাভাই চুল কেটে তাই আসবে। চলো রান্না বান্না করে নিই তাড়াতাড়ি করে।
আজকে যে কলের মিস্ত্রি ডাকবে তোমাদের দাদা ভাই, আমি জানতাম না আগের থেকে, হঠাৎ করে সকালেই দেখি বলছে, মানে ওরা এসে আমাকে বলছে দাদা বাড়ি আছে, তখন তো তোমাদের দাদা ভাই বাবাইকে স্কুল দিতে গেছে। আমি বললাম না আসবে এখনই। তাই এই ঝামেলা না এখন আর ভাল লাগছে না, আজকে না করে এইসব কাজকর্ম মিটে যেত, তারপরে করতে ভালো হতো। আসলে আমাদের কলেরও না মানে এত আয়রন কলের জলে, ট্যাঙ্কি তো ফিল্টার করা আছে, এবার ওই জন্য ট্যাঙ্কিটা বারবার করে পরিষ্কার করতে হয়, অন্তত 6 মাস 6-7 মাস অন্তর অন্তর পরিষ্কার করতে হয়। আমাদের ধরো বাড়িতে আমরা এসেছি এক বছর, এক বছরের বেশি, এক বছর কয়েক মাস হয়েছে, 4-5 মাস হয়তো না, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি, হ্যাঁ এক বছর 3 মাস হয়েছে। তার মধ্যে এই দুবার পরিষ্কার করানো হলো ট্যাঙ্কি। আয়রনে তাড়াতাড়ি ভরে যায়। অন্য অন্য বাড়ি দেখেছি 2 বছর পরে পরে ট্যাঙ্কি পরিষ্কার করে, কিন্তু আমাদের এই যে এত আয়রনের জন্য, হলুদ আয়রন তাও আবার, এখন তো তবু আয়রন পড়ে না, ফিল্টার করা রয়েছে বলে। তো এবার এই তিনজন মিলে লোক এসছে কাজ করতে, একজন ছাদে গেছে ট্যাঙ্কি পরিষ্কার করছে, একজন এই ঘরের বাথরুমে, আর একজনকে দিয়ে তোমাদের দাদাভাই জানলা টানলা গলি টলিগুলো ঝাড়াচ্ছে, বলেছে কিছু পয়সা দিয়ে দেবে। আর কি বলতো, ঘরের মধ্যে যদি অন্য লোকেরা কাজ করে না, তখন আমার রান্না বান্না করতে, ঘরের কাজ করতে অসুবিধা হয়। এমনিতে তো হাজারটা কাজ পড়ে আছে, তারপরে এদের জন্য আরও দেরি হচ্ছে। এখন আবার চা করে দিতে হবে, বাড়িতে লোকজন আসলে সেটাও একটা, এবার রান্নার মধ্যে আবার চা করে দিতে হলো।
এই যে চাটা বানিয়ে রেখেছি, তোমাদের দাদাভাইকে বললাম আমি আর বাইরে যাবো না, তুমি নিয়ে গিয়ে দিয়ে আসো যাও। এবার ছাদে রয়েছে একজন, তাকে আবার নামতে বলতে হবে।
এখন রান্না বান্না সব কমপ্লিট, 2টো বাজে। এতক্ষণ মিস্ত্রিরা ঘরে দুটো বাথরুমে কাজ করছিল, বাথরুমের কলগুলো নোংরা আয়রন জমে গেছিলো, সেগুলো সব অ্যাসিড দিয়ে পরিষ্কার করলো। আর এখন রান্নাবান্না আমার কমপ্লিট। এই যে গ্যাস ট্যাস মোছা, রান্নাঘর গোছানো সব হয়ে গেছে। মিস্ত্রিরা কাজ করছিল দেখে আর আমি ভিডিও করা হয়নি। শ্যাম্পু করে স্নান করবো, দুটো বাথরুম এখন পরিষ্কার করবো, করে শ্যাম্পু করবো, করে স্নান করবো। এখনও ছাদে ট্যাঙ্কি পরিষ্কার করছে, বাড়ির আশেপাশে গলি টলিগুলো সব পরিষ্কার করা হলো। আশেপাশে যে গাছ ছিল ছাদের ওপরে পড়েছিল সেসব ছাদ ঝাড় দেওয়া, এত এক ব্যাগ মানে পাতাপুতি হয়েছে, সেসব সব পরিষ্কার করা হলো। মানে সারা বাড়ি ধরতে গেলে পরিষ্কার করা হলো এখন। আর এই যে রান্নাগুলো চলো দেখিয়ে দিই, দিয়ে আমি যাবো এখন স্নান করতে। স্নান করতে যাবো এখন বসতে হবে, এই ট্যাঙ্কি ভর্তি হবে, তারপরে স্নান করতে পারবো। এই যে ভাত একেবারে দুবেলার করে নিয়েছি, আর এই হচ্ছে ডিমের ঝোল, পাতলা করে ডিমের ঝোল করলাম, দুবেলা হবে, তারপরে কোনো ডাল টাল করিনি। আর এই হচ্ছে পুঁই মুটুলি চচ্চড়ি। এই হলো আজকের lunch menu. Good evening guys, এখন সন্ধ্যে 7:30 বেজে গেছে। বাবাইদের পড়াতে এসেছিল, কখন এসেছিল বাবা? 5:30টায় বল?
না না, আজকে তাড়াতাড়ি এসেছে, 4:45টার সময় এসেছে আজকে, 2 ঘন্টা পরে এসেছে।
5টায় তা পড়িয়ে গেল এই খানিকক্ষণ আগে। তারপরে তোমাদের দাদাভাই সন্ধ্যা টন্ধা দিয়েছে।
7টার সময় গেল, মানে 2.5 ঘন্টা পড়াইছে।
দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেছি আমরা 4টেই, স্নান করেছি, মানে শ্যাম্পু করারও স্নান করেছি, পুরো মাথা এখনও মনে হচ্ছে ভেজা ভেজা লাগছে। বাবাইকে তো আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, প্রায় 2টোর সময় বাবাই খেয়েছে। তারপরে আমি আর তোমাদের দাদাভাই খেলাম প্রায় 3:45টার সময়, খেয়ে শুয়েছিলাম। এই উঠলাম খানিকক্ষণ আগে, ঘন্টাখানিক আগে উঠেছি, তবে চা করলাম এখন। বাবাইয়ের পড়া টড়া হলো, তারপরে চা করলাম। আর এখানে দেখো মালপত্র সব ছেটানো, আমল দুধের প্যাকেট খুঁজতে গিয়ে সব মালপত্র এখানে বের করেছি, এখান দিয়ে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে এগুলো সব গোছাতে হবে। আর আজকে কি করলাম সারাদিন ভিডিও ঠিক মতন ভাবে করতেই পারিনি। এই যে চা বানালাম, চাটা খেয়ে মাসকবাড়ি মালপত্রগুলো গোছাবো। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, কিছু কিছু জিনিস এখনো আনার বাকি রয়েছে বাবাইয়ের বার্থডের জন্য। যদিও বড় করে হচ্ছে না কিছু, ফ্যামিলি মানে ঘরোয়া করেই হচ্ছে, তাতেই যেটুকুনি অ্যারেঞ্জমেন্টের দরকার পড়ে সেইটাই। বললাম বাবাইকে, বললাম বাবা এই বেলুন টেলুন ফোলা রাত্রেবেলায় ফুলিয়ে সাজিয়ে টাজিয়ে রেখে দিই, কালকে সারাদিন আমার যে রান্না করতে হবে আমি সময় পাবো না।
এখন বিকেলে হবো, বিকেলে করবো আমি।
বিকেলে এক এক পারবি?
হুম।
বিকেলে যখন লোকজন চলে আসবে হয় না। রাত্রে আগের বছর রাত্রেই সব সাজিয়ে রেখেছিলাম।
ওই তো জিলাপিতে আসান কই তো।
কারণ আমি ওইসব ডেকোরেশনের দিকে যেতেই পারবো না। কালকে আমি ভীষণ ব্যস্ত থাকবো, দিনের দুপুরে রান্না থাকবে, রাতে রান্না থাকবে।
1:30।
এই যে এখন রাত 8টা মতন বাজে, তোমাদের দাদাভাই বাজারঘাট সমস্ত কিছু করে নিয়ে চাউমিন নিয়ে এসছে। বাবাই বলে দিয়েছিল ওর বাবাকে চাউমিন নিয়ে আসবে। বাবাই আবার বাইরের দোকানের আর কি চাউমিনটা ও খুব ভালোবাসে, তাই আমি আবার বলছি 8টার সময় এখন চাউমিন আনলে আর এই যদি খাই পেট ভরে যাবে একদম, অনেকটা থাকে এক প্যাকেট চাউমিনে। আমি তো জীবনে কোনোদিনও একা খেতে পারি না, আর আমার আবার চাউমিনটা অতটা ভালো লাগে না, বাবাই যতটা ভালোবাসে। তো বাবাইকে বেশি করে দিলাম, তোমাদের দাদাভাই একটু, আমি একটু নিলাম। আর বাবাই বলছে আমাকেই দিয়ে দাও, আমি রাত্রেবেলা আর ভাত খাবো না, তাই আর কি করবো, ওকে তাই দিয়ে দিলাম। এখন আর খেলে সত্যি এই চাউমিন যদি পেট ভরে খাই আর রাতে ভাত খাওয়া যায় না, তা কী করবো এখন। বাবার কাছে বায়না করেছে আর ওর বাবা এনে দিয়েছে, তো ওই যে দিয়ে বেড়ে নিচ্ছি তিনজন মিলে। আর এখন আমি বললাম ওর বাবাকে আর ওকে, তোমরা তাহলে বসে বসে বেলুন টেলুনগুলো ফোলাও, ফুলিয়ে ডেকোরেশন কিছু আছে ঘরে সেগুলো করে রাখো। তো ওর বাবাও বলছে, ছেলেও বলছে, দুজনেই না এখন বেলুন ফুলিয়ে রাখলে সব মানে ফেটে যাবে, নইলে হাওয়া বেরিয়ে যাবে, মানে চুপসে যাবে। তাই বললো না কালকে দুপুরবেলায় আমরা সাজাবো। তাই বললাম ঠিক আছে, আমি কিন্তু হাত লাগাবো না, তোমরা দুজন মিলে কিন্তু সাজানোর দায়িত্বটা কিন্তু তোমাদের।
বাবা ফোনটা বন্ধ করো।
এই যে এখন চাউমিন খেয়ে দিয়ে বসলাম সব থেকে বড় কাজটা করতে। এই মালপত্র না গুছিয়ে রাখলে না এখন সকালবেলা যে কোথায় কি থাকবে খুঁজেই কিচ্ছু পাবো না। মানে ব্যাগের থেকে আজকে আমুল দুধ বের করার সময়, মানে চা করতে যাব, আমুল দুধ বের করতে গিয়েই যা অবস্থা হয়েছে। তো আরও এবার মালপত্র বেশি কালকের অনুষ্ঠানের জন্য, ওই কারণে একটু বেশি বেশি সমস্ত কিছু আনা হয়েছে যেগুলো লাগবে। আর এখন এখানে বাবাই তোমাদের দাদাভাই দুজনেই বসে রয়েছে আমার মানে ক্যামেরার অপোজিটে। ভিডিওটা বোধহয় বাবাই করে দিচ্ছিল না তোমাদের দাদাভাই, না বাবাই করে দিচ্ছিল। তোমাদের দাদাভাই ফোন দেখছে, ফোনে সব হাসির ফাঁসির ভিডিও দেখছে, তাই বাবাই হেসে মরছে। আর এখন আলোচনা হচ্ছে যে কালকে কি মেনু হবে, কি রান্না হবে। বাবাইকে জিজ্ঞেস করছি কি ডাল রান্না করব দুপুরে, মুগ ডাল করব না তোর ফেভারিট বিউলির ডাল করব, সেই সব। বাবাই বলছে আমি কিছুই খাবো না, আমাকে বিরিয়ানি একটা এনে দেবা দোকান থেকে, সেটা আমি খাবো। আমি বলছি বাহ, আমি কষ্ট করে সব রান্না করবো আর তুই শুধু দোকানের বিরিয়ানিটা খাবি? সমস্ত কিছু যা যা রান্না করব, 5 রকম ভাজা থাকবে, মাছ থাকবে, মাংস থাকবে, ডাল থাকবে, সমস্ত কিছু একটু একটু করে খেতে হবে। তারপরে হ্যাঁ বিরিয়ানিটাও এনে দেবো, ওর যেহেতু ফেভারিট আছে। তো এইসব আলোচনা হচ্ছে। আর পায়েসের জিনিসপত্রও নিয়ে এসেই রেখে দিয়েছে, দুধও রাখা আছে, পায়েসটা ভাবছি শাশুড়ি মাকে বলবো করে দিতে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কাল পরশু কিন্তু এক্সাইটিং সব ব্লগ আসছে, বার্থডে ব্লগ, সরস্বতী পুজো ব্লগ, এইসব নতুন নতুন ব্লগ দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো। টাটা।